একটা বন্ধুত্বের গল্প বলি। পানি দুধের সাথে বন্ধুত্ব করলো এবং নিজের স্বরূপ ত্যাগ করে দুধের সঙ্গে মিশে গেল। এই দেখে দুধ পানিকে বলল, তুমি যেভাবে শুধু বন্ধুত্বের কারণে নিজের স্বরূপ ত্যাগ করে আমার সাথে মিশে গেলে, আমিও আমাদের বন্ধুত্ব পালন করব। আজ থেকে তুমিও আমার দামেই বিক্রি হবে। তাই দুধকে যখন ফোটানো হয় তখন পানি বলে, এবার আমার বন্ধুত্ব পালন করার পালা, তাই তোমার থেকে আগে আমি মৃত্যুবরণ করব। তাই পানি আগেই শেষ হয়ে যায়। যখন দুধ তার বন্ধুকে এভাবে মৃত্যুবরণ করতে দেখে তখন দুধ উতলে উঠে আগুনকে নেভানোর চেষ্টা করে। কিন্তু যখন আবার কিছু পানির ফোঁটা ছিটিয়ে তার বন্ধুকে উতলানো দুধের সাথে মিলিয়ে দেওয়া হয় তখন দুধ আবার শান্ত হয়ে যায়। কিন্তু এক ফোঁটা অম্ল সেই পানি এবং দুধের নিবিড় বন্ধুত্বকে আলাদা করে দিতে পারে। তাই বন্ধুত্বের মাঝে কখনোই অম্লত্ব আসতে দেবেন না, কারণ অম্লই, সামান্য পরিমাণ অম্লই গভীর বন্ধুত্বে ফাটল ধরাতে পারে।